বন্ধুরা দেখেন আকাশ কি কালো মেঘে ঢেকে গিয়েছে, কি সুন্দর আকাশটা করেছে দেখেন, অনেক সুন্দর আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছে। আর তো বৃষ্টি হওয়ার অনেক সম্ভাবনা বেশি। তো এখন দেখতে পাচ্ছেন আকাশটা কিরকম কালো মেঘে ঢেকে গিয়েছে। তো আমার রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছপালাও দেখেন, কি সুন্দর সুন্দর গাছপালা। তো মনে হচ্ছে যে আমি অনেক বড় একটি পাহাড়ের ভিতরে এসে পড়েছি, এরকম লাগতেছে জায়গাটা। দেখেন এরিয়াটা কত বড় এরিয়া, দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। গ্রামের ভিতর দিয়ে আমি যাচ্ছি, গ্রামের ভিতরে একটা রাস্তা, তো রাস্তাটা আপনাদের দেখাবো। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। আজকে দিনটা অনেক ঠান্ডা যাচ্ছে, তো আমাদের এলাকার ভিতরে বৃষ্টি হইতেছে। শুধু ক্ষেত আর ক্ষেত, অনেক জমিনে ভরা এই জায়গাটা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনার প্রতি দোয়া ও শুভকামনা রইল, দোয়া করি আপনার পরিবার শুভ। দেখেন অল্প বৃষ্টি, সারা রাত বৃষ্টি পড়তে পড়তে ক্ষেতের ভিতর পানি জমে গিয়েছে। এটা একটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা গিয়েছে, একদম ছোটখাটো একটি রাস্তা। রাস্তাটা দেখেন ছোট, একদম ছোটখাটো একটি রাস্তা, এখানে গ্রামের মানুষ চলাচল করে। তো আবার আমার পাশে আবার একটি পাট ক্ষেত, অনেক সুন্দর পাট ক্ষেতটা হয়েছে, দেখেন কি সুন্দর করে পাট ক্ষেতটা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।